নেভি ব্লু কালার, অত্যন্ত সুন্দর ফিনিশিং পূর্ণ, টার্সেল দেওয়া, গলার মাঝে তিনটা টার্সেল দেওয়া, ইভেন নিচেও তিনটা টার্সেল দেওয়া। নেভি ব্লু কালার, অত্যন্ত চমৎকার একটা ড্রেস, জর্জেট ফেব্রিক্স, মানে জর্জেট ফেব্রিক মানে অত্যন্ত দারুণ একটা ফেব্রিক্স। ট্রাউজার ট্রাউজারটাও কিন্তু জর্জেট ফেব্রিক্সের, উন্নাটা কিন্তু অনেক বড়, জর্জেট ফেব্রিক্সের উন্না এন্ড জর্জেট ফেব্রিক্স ফেব্রিক্সের ট্রাউজার। খুবই দারুণ একটা ড্রেস। আমরা এই ড্রেসটা যারা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে ছয়টা, ছয়টা কালার, ছয়টা কালার একটা দিতে আরো সুন্দর। দেখো গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত কতটুকু কয়টা টার্সেল দেওয়া হয়েছে এবং সেলাই ফিনিশিং কিন্তু অত্যন্ত দারুণ এবং সুইং কোয়ালিটি অসাধারণ এবং এমব্রয়ডারি স্টিচ, এরপরে আপনার স্টোন গুলো সব মিলে আউটস্ট্যান্ডিং, খুবই অসাধারণ একটা ড্রেস। উন্নাটা দেখো অনেক বড় একটা উন্না, আর ট্রাউজারটাও কিন্তু খুবই ভালো মানের। আমরা এই ড্রেসটা দিলাম সুপার অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তারপরে যে কালারটা দেখাইতাম সেটা আপনার পানি কালার, পানি কালার কিন্তু খুব রানিং, বর্তমান সবচেয়ে লেটেস্ট কালার, লাইট কালারের মধ্যে অন্যতম একটা কালার। ওদকা গলায় তিনটা টার্সেল দেওয়া, এরপরে ডিজাইনটা কিন্তু একবারে লেটেস্ট, একবারে নতুন, এবং নিচে কয়টা টার্সেল দেওয়া, মোট চারটা টার্সেল দেওয়া, একটা কামিজের মধ্যে সাতটা টার্সেল দেওয়া। তারপরে আপনার চায়না স্টোন স্টিচ এবং আপনার এমব্রয়ডারি স্টিচ খুবই ভালো মানের। উন্নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা এত বড় একটা উন্না সহ ট্রাউজারটা দেখো, এক্সক্লুসিভ অসাধারণ একটা ট্রাউজার। তারপরে কালার পাই আপনার সাদা কালার, দবদবে সাদা, নীল সাদা, যেই সাদাটা একবারে ফকফকা, মানে অফ হোয়াইট নাই, যারা নীল সাদা, অত্যন্ত সুন্দর একটা ড্রেস, মানে চয়েসফুল একটা ড্রেস। আসলে এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা বেচলে আসলে থাকে না একদিনও, তাও আপনারা আপনারা আমরা অফার প্রাইসে দিলাম, কারণ আমরা চাই শত শত প্রোডাক্ট তাড়াতাড়ি ডলফিন ফ্যাশন নিতা। ট্রাউজারটা দেখো এত ভালো মানের প্রোডাক্ট আমরা দিলাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস। জাম কালারটা, this is the excellent one, অসাধারণ সেলাই সুইং হোকা, এরপরে মানে ডিজাইনটা হোকা, প্যাটার্নটা হোকা, this is the excellent one. উন্নাটা কিন্তু অনেক বড়। আমরা নর্মালি ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেসে তো বড় উন্না পাওয়া যায় না, কিন্তু আমাদের উন্নাটা কিন্তু অনেক বড়, প্রায় অর্ধেক একটা শাড়ির সমান। ট্রাউজারটা যদি ফলো করেন, ট্রাউজারটা খুবই ভালো মানের। আর এগুলোর মাঝে যে ব্ল্যাকটা।